Class seven Nije kori six point seven সরল করি, এই দুই নম্বরের অঙ্কগুলো করব। এক নম্বরের অঙ্ক আগের ভিডিওতে হয়ে আছে, দেখে নেবে, একশো তিন পাতা। চলো আমি সুন্দরভাবে বুঝিয়ে করে দিচ্ছি, বইয়ের একটাও পাতা ছাড়বে না, প্রত্যেকটা অঙ্ক করতে হবে, তবেই নাম্বার পাবে। যে অঙ্কটা ছেড়ে দেবে সেই অঙ্কটাই পরীক্ষাতে চলে আসবে। আর আর একটা কথা, কেউ কিন্তু খাতা নষ্ট করবে না। সব সময় যেখানে একটু দেখো, আমি এখানে এদিকে অঙ্ক হয়ে আছে, কিন্তু এই যে অল্প জায়গা পড়ে আছে না, এইখানেই আমি আবার অঙ্ক করব, ঠিক আছে? তো তোমরা এখন বাচ্চা, যখন প্র্যাকটিস করবে যেটুকু জায়গা পাবে সেইখানেই অঙ্ক করতে লাগবে বা অন্য কোনো কিছু লিখবে, ঠিক আছে? দেখো এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করবে আর এই সংখ্যার সঙ্গে এই সংখ্যা গুণ করবে। চলো, তার কারণ সরলের নিয়ম হচ্ছে প্রথমে বন্ধনের কাজ। এই বন্ধনের কাজ এই এখানেই, এটার সঙ্গে এটা তো যোগ যাবে না, তাহলে আগে গুণটাই করে নিতে হবে। এই গুণ করছি, এটার সঙ্গে এটা গুণ করলে ফোরটিন হচ্ছে, ফোরটিন এক্স এক্স এক্স, তাহলে এক্স স্কোয়ার প্লাস এটার সঙ্গে এটা গুণ করো টোয়েন্টি ওয়ান, আর এখানে একটা এক্স আছে এক্স, এটা হয়ে গেল মাইনাস, এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে ফিফটিন এক্স স্কোয়ার, আর প্লাস এ মাইনাসে মাইনাসে প্লাস টোয়েন্টি টোয়েন্টি এক্স হয়ে গেল। এবার দেখো যোগ বিয়োগ করে নিতে হবে, এটার সঙ্গে এটা বিয়োগ করলে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, আর এটার সঙ্গে এটা যোগ করলে হচ্ছে ফর্টি ওয়ান এক্স, এটা হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে? এটা উত্তর হয়ে গেল। চলো দুই number, X X minus Y plus Y Y minus Z plus Z Z minus X, এটা গুণ করতে হবে। এই সংখ্যার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা, এটার সঙ্গে এটা সমান এক্সের সঙ্গে এক্সের গুণ করলাম এক্স স্কোয়ার, আর এইটা গুণ করলে মাইনাস এক্স ওয়াই একটা হলো, এইটার সঙ্গে এটা গুণ করি এবার প্লাস ওয়াই স্কোয়ার মাইনাস প্লাসে মাইনাসে minus Y Z, Y Z plus, এই প্লাস চিহ্ন, এটার সঙ্গে এটা গুণ করো জেড স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস এক্স জেড সমান উত্তর হয়ে গিয়েছে। এটা যদি লেখো নাম্বার দেবে, কিন্তু একটু সাজিয়ে নাও, সুন্দর লাগবে দেখে। X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus X Z, answer হয়ে গেল। ঠিক আছে, এটাই উত্তর। তিন number, two X minus six X বন্ধনী five minus eight X minus three Y. প্রথমে কাজ হচ্ছে কি, গুণ করে নেবে, ঠিক আছে, বন্ধনী তুলে দেবে এবং গুণ করে নেবে। এখানে যেটা আছে থাকলো, মাইনাস এটার সঙ্গে এটা গুণ করছি থার্টি হচ্ছে, এখানে এক্স আছে, একটা এক্স হলো, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস হলো, এখানে ছয় আটটা আটচল্লিশ, ফর্টি এইট, এখানে আছে এক্স, এখানে আছে এক্স, তাহলে এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস তিন ছয় আঠেরো, এইটিন হলো এক্স ওয়াই, এখানে এক্স আছে, এখানে ওয়াই আছে। এবার যোগ বিয়োগ করে নাও আর সাজিয়ে নাও। এইটা আছে মাইনাস থার্টি আর এখানে আছে টু এন এ টু, তাহলে minus minus twenty eight X হলো, plus forty eight X square plus eight X Y, ঠিক আছে। এবার একটু সাজিয়ে নাও, এখানে মাইনাস আছে, প্রথমে এইটা লিখবে, তারপরে এইটা লিখবে, তারপরে এটা লিখবে, ঠিক আছে। দেখে একটু খারাপ লাগছে, এভাবে যদি লেখো তোমাকে নাম্বার দিয়ে দেবে।
তাহলে এখানে forty eight x square minus twenty eight x plus eighteen x y, এটা হলো অ্যান্সার। ঠিক আছে, চলো চার নম্বর দেখি। সেভেন এ মাইনাস টু বন্ধনী five A plus six B minus seven সমান, এইটার সঙ্গে এইগুলো গুণ করে নাও। এখানে যা আছে সেভেন এ লিখলাম, মাইনাস মাইনাসে প্লাসে মাইনাস, এন আগে কিছু নেই মানে প্লাস আছে, ঠিক আছে। তাহলে টেন হয়ে গেল, A minus plus minus twelve হলো, এখানে বি আছে বি লিখলাম, এটা মাইনাস মাইনাস প্লাস ফোরটিন হলো। এবার সাজিয়ে নিই, এটার সঙ্গে এটা বিয়োগ করলাম, তাহলে মাইনাস থ্রি হচ্ছে, minus three R minus twelve B plus fourteen, এটাই অ্যান্সার। এটাকে একটু সাজিয়ে নেবে, ঠিক আছে, প্লাসটাকে আগে দেবে, তাহলে ফোরটিন আগে লেখো, তারপর যা আছে তাই লিখতে পারো। বি অ্যান্সার। এই অঙ্ক হয়ে গেল, ঠিক আছে। এবার পরের অঙ্ক আমি আবার পরে ভিডিওতে করছি।